এই পৃথিবীতে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিশেষ দিবস পালিত হয়। বিশ্ব পানি দিবস, ক্যান্সার দিবস বা এইডস দিবসের কথা তো আপনারা জানেন, কিন্তু বিশ্ব ডিম দিবসের কথা আপনারা কতজন জানেন? হ্যাঁ, এবছরের বিশ্ব ডিম দিবস 14 অক্টোবর। আপনারা হয়তো ভাবছেন ডিম দিবস আবার আলাদাভাবে পালন করার কি হলো, এটা তো আমরা প্রতিদিনই করি। অর্থাৎ আমাদের খাবারের তালিকায় অপরিহার্য একটি অংশ হলো ডিম। তার চেয়ে বড় কথা হলো Taalash টিম ডিম নিয়ে কি করছে? না, Taalash টিম ডিম নিয়ে কোনো কিছু করতে চায়নি, কিন্তু এই ডিমের প্রতি মানুষের সন্দেহ আর অবিশ্বাস যেভাবে বাড়ছে তাতে কিছু প্রশ্নের উত্তর খুঁজতে Taalash টিমকে মাঠে নামতেই হয়েছে। দেখুন ডিম সমাচার। ডিমের শক্তি বা পুষ্টিগুণ সম্পর্কে জানতে মানুষকে ডাক্তারের কাছে যেতে হয় না। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব বয়সী মানুষকে শক্তি দেয় এই ডিম। ডিমের প্রতি মানুষের আস্থা তাই সম্ভবত মানব জন্মের একেবারে শুরু থেকেই। কিন্তু ইদানিং বাংলাদেশে এই আস্থা বা বিশ্বাসে কি একটু চিড় ধরতে শুরু করেছে? অক্টোবর মাসের দ্বিতীয় শুক্রবার হিসেবে 2015 সালে 9 অক্টোবর পালিত হয় বিশ্ব ডিম দিবস। প্রাণীজ আমিষের চাহিদা পূরণ, স্বাস্থ্যবান ও মেধাবী জাতি গঠনে 1996 সাল থেকে এই দিনটি বিশ্বজুড়ে একযোগে পালিত হয়ে আসছে। বাংলাদেশেও এই দিবসটি পালিত হচ্ছে নিয়মিত। 2015 সালে বিশ্ব ডিম দিবসের স্লোগান ছিল বাঙালি হবে স্বাস্থ্যবান, প্রতিদিন ডিম খান। এরপর স্বাস্থ্য রক্ষায় ডিমের গুরুত্ব নিয়ে আর বলার কিছু থাকে না। উত্তরার 7 নম্বর সেক্টরের 31 নম্বর রোডের বাসিন্দা এই পরিবার। হাসানুজ্জামান এবং আজিজা পারভিন দম্পতি পেশায় ডাক্তার, তাই নিজেদের এবং সন্তানদের স্বাস্থ্য সচেতনতার জন্য অন্য কারো পরামর্শ নিতে হয় না তাদের।
বাজারে গিয়ে নির্ভেজাল খাবার কেনা যখন বড় একটি চ্যালেঞ্জ, তখনও ডিমের উপর নিশ্চিন্তে ভরসা করতে পারে মানুষ। দুই সন্তান আফিফ হাসান এবং আবির হাসানকে পুষ্টিসম্পন্ন খাবার দিয়ে বড় করে তোলার জন্য অন্যান্য খাবারের পাশাপাশি ডিমকেও অপরিহার্য হিসেবে রেখেছেন এই দম্পতি। কিন্তু ইদানিং বিভিন্ন প্রচারণার কারণে ডিমের প্রতিও অবিশ্বাস তৈরি হচ্ছে একটু একটু করে।
যে দোকান থেকে ডিম কিনি ওদের কাছেও জিজ্ঞেস করেছি যে তোমাদের কাছে চাইনিজ ডিম আছে কিনা, আমি একটা দেখতে চাই। ওরা আমাকে কখনো দেখাতে পারে নাই। আমি নিজেও বিভিন্ন জায়গা থেকে ডিম কিনে দেখছি যে না, ডিমের মধ্যে কোনো পরিবর্তন আছে কিনা, সেটাও আমি এ পর্যন্ত খুঁজে পাইনি।
খুবই আশঙ্কাজনক যে না, এটা তো খুবই ক্ষতিকর বডির জন্য, দেশের জন্য, সবার জন্য ক্ষতিকর। ঠিক আছে, এটা তখন আমি তো বাচ্চাকে ডিম খাওয়াবো না, বন্ধ করে দিতে হবে আমার।
এই পরিবারের আশঙ্কা নিয়ে একজন পুষ্টিবিজ্ঞানীর কাছে গেল Taalash টিম।
প্রাণীজ প্রোটিনের মধ্যে কিন্তু সস্তা প্রোটিন বলতে কিন্তু আমাদের ডিম একটা, এবং প্রোটিনের যে গুণগত মান, সেই ভালো গুণগত মানের প্রোটিন কিন্তু আমরা পাচ্ছি ডিমের মাধ্যমে।
সামাজিক যোগাযোগ মাধ্যম এখন এতটাই শক্তিশালী যে তার মাধ্যমে ডিমের প্রতিও সন্দেহ তৈরি করা যায়। এমন চলতে থাকলে কি একটা সময় মানুষকে ডিম খাওয়াও ছেড়ে দিতে হবে? আসুন আমরা সেই সামাজিক যোগাযোগ মাধ্যম বা ফেসবুককে ব্যবহার করেই দেখার চেষ্টা করি কি পরিমাণ মানুষ এই ডিম সম্পর্কে সন্দেহ করতে শুরু করেছে। দেখতে চাই এই সন্দেহ বা অবিশ্বাসের বাস্তব ভিত্তি কতটুকু। তালাশের ফেসবুক পেজে একটা প্রশ্ন ছুড়ে দেয়া হলো দর্শকদের উদ্দেশ্যে, আপনারা কি কেউ নকল ডিম দেখেছেন বা পেয়েছেন? এই প্রশ্নের উত্তর আসতে লাগলো শত শত দর্শকের কাছ থেকে। নকল ডিম সংক্রান্ত প্রশ্নের উত্তরে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ ফেসবুকের মাধ্যমে নকল ডিম সম্পর্কে ধারণা পেয়েছেন। কেউ কেউ আবার অস্বাভাবিক কিছু ডিমও পেয়েছেন। তাই তাদের কারো কারো জোরালো সন্দেহ যে বাজারে প্রচুর নকল ডিম পাওয়া যাচ্ছে। বাংলাদেশ পোল্ট্রি শিল্প সমন্বয় কমিটির তথ্য মতে বাংলাদেশে বর্তমানে ডিমের দৈনিক উৎপাদন প্রায় 2 কোটি। এর মধ্যে বাণিজ্যিকভাবে উৎপাদিত হয় প্রায় 95% ডিম। 2021 সালে বাংলাদেশে ডিমের দৈনিক চাহিদা হবে প্রায় 40 থেকে 45 কোটি। এক হিসেবে দেখা যাচ্ছে বাংলাদেশে একজন মানুষ গড়ে বছরে 45 থেকে 50টি ডিম খায়। অথচ জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বলছে সুস্থ থাকার জন্য একজন মানুষের বছরে কমপক্ষে 104টি ডিম খাওয়া প্রয়োজন। কিন্তু এত সন্দেহ নিয়ে মানুষ ডিম খাবে কিভাবে? সামাজিক যোগাযোগের মাধ্যম জুড়ে তো নকল ডিমের প্রচারণাই বেশি।
আমি পরপর তিনটা ডিম নকল পাইছি। এই 4 নম্বর ডিম কি হয়?
পিওর নকল ডিম।
এবার একজন কৃষি বিজ্ঞানীর কাছে বিষয়টি সম্পর্কে জানতে চাইল Taalash টিম।
যেহেতু আমাদের দেশে প্রচুর চাহিদা ডিমের, এজন্য পার্শ্ববর্তী ভারত থেকে, মায়ানমার থেকে, বিভিন্ন বা চায়না থেকে ডিম কিন্তু ইম্পোর্ট করে। তা এখন এই যে ইম্পোর্টটা করে, এই মার্কেটটা যাচাইয়ের জন্যই তারা বেশ কিছু ডিম এই ভালো ডিমের সাথে, জেনুইন ডিমের সাথে মিক্সড করে, ধরেন 80-20 এরকম পার্সেন্টেজে মিক্সড করে দিছে, যাতে সহজে ধরা না যায়।
ডিম সমাচার কিন্তু এখানেই শেষ করে দেয়া যেতে পারে, কারণ একজন বিজ্ঞানী যখন নকল ডিমের বিষয়টি নিশ্চিত করেন তখন আর সেটা নিয়ে বহুদূর যাওয়ার সুযোগ থাকে না। কিন্তু বাজার ঘুরে না দেখলে বা কারো বাস্তব অভিজ্ঞতার কথা না জানলে সন্তুষ্ট হতে পারবে না Taalash টিম। আবার ডিমের বৈজ্ঞানিক পরীক্ষা করা যায় কিনা সেটারও তো চেষ্টা করা দরকার। দেশি এবং ফার্মের সহ সব ধরনের ডিম পাওয়া যায় এখানে। এই বাজারে প্রায় 10টি ডিমের দোকান আছে। আব্দুল হালিম 40 বছরেরও বেশি সময় ধরে ডিমের ব্যবসা করেন। হালিমের পূর্বপুরুষও ডিমের ব্যবসা করতেন। তার কাছে নকল বা চাইনিজ ডিম সম্পর্কে জানতে চাওয়া হলো।
আমার মাথায় খেলে না ভাই, আমার মাথা খেলে না, কি লেগে জানেননি? এই ডিমের ভিতরে কুসুমটা দিব কোত্থেকে? যেমন এই একটা ডিম তৈয়ার করলো, তৈয়ার করে সব জিনিসের তৈয়ার করলো, আমি জানি সব কিছু তৈয়ার করলো, কিন্তু ভিতরে যে একটা কুসুম বা একটা লেরা, এই জিনিসটা কোত্থেকে তা দিবে?
এই ডিম বিক্রেতার কাছ থেকে নমুনা হিসেবে কিছু ডিম সংগ্রহ করলো Taalash টিম। একজন ক্রেতা আসলেন, তার মনেও ডিম নিয়ে সন্দেহ আছে।
15 দিন আগে এই গ্রামে গেছিলাম, সেখানে আমি এই রিউমারটা মার্কেটে খুব ছিল যে বাজারে চাইনিজ কৃত্রিম ডিম নামছে, কেমিক্যাল দিয়ে তৈরি। কারণ সব কিছুর মধ্যে আমরা ভেজাল পাচ্ছি। এটা ডিমের মধ্যেও যখন শুনতেছি রিউমার আসছে, কিছু না কিছু নিশ্চয়ই আছে।
মানুষকে সন্দেহ করানোটাই সম্ভবত এখন সবচেয়ে সহজ কাজ। হয়তো ঠকতে ঠকতেই এমন অবস্থা তৈরি হয়েছে। এখন পর্যন্ত একজন বিজ্ঞানী বাদে আর কেউ নিশ্চিত নন এই নকল বা চাইনিজ ডিম সম্পর্কে। সবাই শুধু শুনতে শুনতে বিশ্বাস করতে শুরু করেছেন। আপনারা কেউ নকল ডিম পেয়েছেন বা দেখেছেন? এমন একটি প্রশ্ন রেখেছিলাম দর্শকদের কাছে, দেখি সেখানে আর কোনো উত্তর এসেছে কিনা। নকল বা চাইনিজ ডিম নিয়ে অনেকেই মন্তব্য করেছেন। বেশিরভাগ মানুষের কাছে এটা শোনা কথা। মন্তব্য দেখতে দেখতে মিরাজ হোসেন নামে একজনের মন্তব্যে চোখ আটকে গেল। তিনি নকল ডিম সম্পর্কে তার অভিজ্ঞতার প্রমাণ ভিডিও সহ দিয়েছেন। এটা গত 7 আগস্টের ঘটনা।
নর্মালি ডিমগুলোতে কিন্তু অত পানি থাকে না, এগুলোতে যেরকম পানি থাকে। আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট একটু ডিমগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এই আমাদের ডিম একটু ভাঙি।
এই যে ডিমের খোসা উঠতেছে। জীবনে দেখছেন কখনো ডিমের খোসা এমনি উঠতে? ডিমের কুসুম কিন্তু সবসময় শক্ত থাকে, আঙ্গুল দিয়ে অনেক নাড়ানাড়ি পরে তারপরে হয়তো বা একটু ই করে। এই যে ছাড়তে না ছাড়তে অটোমেটিক কিন্তু ডিমগুলো এই যে কুসুমটা ছড়া বড় হয়ে গেছে। ডিমের খোসা দেখেন এই অবস্থা, কাগজ এখানে কিন্তু পলিথিনে, ওই যে সবাই দেখেন ডিমের খোসা নাকি এসব।
এবার কি করবেন? এই ঘটনা বিশ্বাস করে বাজারে গিয়ে ডিমের দোকান থেকে কি মুখ ফিরিয়ে নেবেন, নাকি নিজের বাড়িতেই হাঁস মুরগি পালন শুরু করবেন? আর যাই হোক, ডিম খাওয়া তো আর বন্ধ করা যাবে না। ডিমের প্রতি মানুষের এই অবিশ্বাস আর সন্দেহ নিয়ে একটা বৈজ্ঞানিক পরীক্ষা করতে চায় Taalash টিম। এবার তাহলে সেই প্রক্রিয়া শুরু করা যাক। রাজধানীতে এটি ডিমের সবচেয়ে বড় আড়ত। আসল, নকল বা চাইনিজ ডিম নিয়ে কথা হলো এখানকার ব্যবসায়ীদের সাথে। একদিন পর ওই আড়তে আবার গেল Taalash টিম। আগে একটা বাজার থেকে নমুনা হিসেবে কিছু ডিম সংগ্রহ করা হয়েছে। এবার এই আড়ত থেকেও নমুনা হিসেবে কিছু ডিম সংগ্রহ করা যাক। কিছু ফার্মের এবং কিছু দেশি ডিম সংগ্রহ করা হলো। মোহাম্মদপুরের এই বাজারে আসার উদ্দেশ্যও ওই নমুনা হিসেবে কিছু ডিম সংগ্রহ করা। এখানে আবার বিক্রেতারা আগ্রহী চাইনিজ ডিম নিয়ে কথা বলতে।
আমার খুব দেখার খুব শখ যে চায়না ডিমটা কিরকম ডিম, হাতে বলে বানায়, একটা আল্লাহর তরফ থেকে ডিম হয় একটা, আরেকটা হয় এমনি ডিম, কেমন জিনিসটা না একটা মানুষ বানায় ডিম।
নমুনা হিসেবে বেশ কিছু ডিম সংগ্রহ করা হয়েছে। ডিমগুলোর বৈজ্ঞানিক পরীক্ষা করতে হবে এবার। কয়েকদিনের সংগ্রহ করা ডিমগুলো নিয়ে এবারের গন্তব্য বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বা সায়েন্স ল্যাবে। সব ধরনের আনুষ্ঠানিকতা শেষে ডিমগুলো সায়েন্স ল্যাবরেটরি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হলো। ডিমগুলোর ভাগ্যে কি আছে তা দেখতে অপেক্ষা করতে হবে। দুঃখিত, ডিমের ভাগ্যে নয়, বরং ডিম সম্পর্কে যে সন্দেহ তৈরি হয়েছে তার ফলাফল জানতে অপেক্ষা করতে হবে। আপনারা যারা শুরু থেকে ডিম সমাচার দেখছেন, আমরা জানি তারা এই বৈজ্ঞানিক পরীক্ষার ফলাফলও জানতে চাইবেন। 4 মিনিট পর আসছে। 16 জুন নমুনাগুলো পরীক্ষার জন্য দেয়া হয়েছে। সপ্তাহখানেক পর ফলাফল পাবার কথা। সে অনুযায়ী আবারও সায়েন্স ল্যাবে যাওয়ার সময় এসে গেছে। প্রায় প্রতিদিনের অপরিহার্য এই খাবার নিয়ে কোনো নেতিবাচক খবর আসে কিনা সে সন্দেহ তৈরি হচ্ছে আমাদের মনে, কিন্তু এত দূর এসে ফলাফল না জেনে ফেরার কোনো উপায় নেই।
ডিমের নমুনা পরীক্ষার ফলাফল জানতে সায়েন্স ল্যাবে গেল Taalash টিম, কিন্তু কিছুটা হতাশ হতে হলো, কারণ ডিমের বৈজ্ঞানিক পরীক্ষা শেষ হয়নি এখনো। তালাশের সংগৃহীত ডিমের সাথে নিজেরাও কিছু ডিম নমুনা হিসেবে সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি এবং সে প্রক্রিয়ায় Taalash টিমকেও সাথে থাকার প্রস্তাব দিল তারা। প্রস্তাবে রাজি হওয়ায় ডিম পরীক্ষার জন্য তাদের সক্ষমতা দেখাতে ল্যাবরেটরিতে যাওয়ার অনুমতি পাওয়া গেল। বিসিএসআইআর এর খাদ্য বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক সহ অন্য বিজ্ঞানীরা আলোচনায় বসেছেন। আলোচনার প্রসঙ্গ ডিম। নিজেদের কর্মপরিকল্পনা ঠিক করে ডিমের নমুনা সংগ্রহ করতে গাজীপুরের শ্রীপুরের দিকে যাত্রা করলেন তারা, সাথে Taalash টিম। 2.5 ঘন্টা পর গাড়ি থামল মাওনা চৌরাস্তার হাজি করম আলী সুপার মার্কেটের সামনে। একটা পোলট্রি ফার্মের সাইনবোর্ড চোখে পড়ল। ফার্মের মালিককে নিয়ে এগোলেন বিজ্ঞানীদের এই দল। ফার্মে বিভিন্ন জায়গা থেকে নমুনা ডিম সংগ্রহ করছেন বিজ্ঞানীরা। এখানেই প্রাথমিক কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে। তারপর পদ্ধতি অনুসরণ করে ডিমের নমুনা সংগ্রহ করা হলো। এরপর অন্য একটা ফার্ম থেকে একইভাবে ডিম সংগ্রহ করলেন বিজ্ঞানীরা। নকল ডিম বা চাইনিজ ডিম সম্পর্কে ফার্মের মালিকদের কাছে জানতে চাইল Taalash টিম।
পোলট্রি শিল্পকে ক্ষতিগ্রস্ত করার জন্য হয়তো কেউ একটা অপপ্রচার দিয়ে এই বিভিন্ন ফেসবুক বিভিন্ন মাধ্যমে হয়তো এটা একটা অপপ্রচার আমি মনে করি যে এটা এই পোলট্রি শিল্পটাকে ক্ষতিগ্রস্ত করার জন্য কেউ করতে পারে।
উৎপাদনকারীরা ডিম সংক্রান্ত এসব খবরকে ভিত্তিহীন বলছেন। এর পেছনে যুক্তিও আছে তাদের।
দেখা যায় যে একটা অনলাইন নিউজে এটা প্রকাশ হয়েছে, ওটা সে শেয়ার করছে, আপনারা সাবধান, এই নকল ডিম, এই ডিম। চাইনিজ গভর্নমেন্ট কিংবা সারা ওয়ার্ল্ড কি এই ব্যাপারে জানে না একটা প্লাস্টিক ডিম বা সিনথেটিক ডিম এখানে কারখানা হয়েছে? এটা টোটালি ভিত্তিহীন এবং রিউমার।
এরপর ধামরাইয়ের শাহজালাল মার্কেট, সাভারের চকরি মার্কেট, মোহাম্মদপুরের town hall market, new market, Ashulia মার্কেটের কাজী ফার্ম এবং মিরপুর ১ নম্বর মার্কেট থেকে ডিম সংগ্রহ করলেন বিজ্ঞানীরা। Taalash টিমের দেয়া ডিমগুলোকে নমুনার তালিকায় রাখা হলো। এভাবে ডিম পরীক্ষার ফলাফল পেতে আরও সময় লেগে যাচ্ছে।
ডিমের বৈজ্ঞানিক পরীক্ষার ফলাফল পেতে যত সময় লাগছে সন্দেহ যেন ততই ঘনীভূত হচ্ছে। আবার ডিম উৎপাদনকারীরা যে যুক্তিতে কথা বলছেন সেটাও কিন্তু ফেলবার নয়। অপেক্ষা করতে করতে 2 মাস পেরিয়ে গেছে। এবার দেখতে হবে ডিম নিয়ে যেসব সন্দেহ ডালপালা ছড়িয়েছে তা কতটুকু যুক্তিসঙ্গত। পরীক্ষা নিরীক্ষার একটা পর্যায়ে Taalash টিমকে পুরো প্রক্রিয়ায় দেখালেন বিজ্ঞানীরা। বিভিন্ন জায়গা থেকে নেয়া ডিমগুলোকে এলাকা অনুযায়ী আলাদা করা হলো। 3 ধরনের ডিম, ব্রাউন ডিম, হোয়াইট ডিম এবং দেশি ডিমকে আলাদা করে প্রক্রিয়ার জন্য রাখা হলো। বিজ্ঞানীরা তাদের পদ্ধতি অনুযায়ী ডিম পরীক্ষার কাজ করছেন। পরীক্ষার ফলাফল জানানোর জন্য পরিচালকের রুমে ডাকা হয়েছে Taalash টিমকে। ডিমের বৈজ্ঞানিক পরীক্ষার ফলাফল হাতে এলো।
Chemical analysis, composition, nutrient value ইত্যাদি যত আছে আমরা সব ধরনের পরীক্ষা করে দেখা গেছে যে এখানে ভেজাল পাওয়া যায়নি।
ফেসবুক বা ইউটিউবে নকল ডিম দেখতে দেখতে যারা নকল বা চাইনিজ ডিমের ব্যাপারে বিশ্বাস তৈরি করেছিলেন তারা হয়তো একটু হতাশ হলেন, কিন্তু Taalash টিমের কাজ আর একটু বাকি রয়ে গেছে। কারণ পরীক্ষার এই ফলাফল পাবার পর শুরুর দিকে যে বিজ্ঞানী নকল ডিম থাকার ব্যাপারটি নিশ্চিত করেছিলেন তার কাছে তো একবার যেতেই হবে, কি বলেন?
এই মার্কেটটা যাচাইয়ের জন্যই তারা বেশ কিছু ডিম এই ভালো ডিমের সাথে, জেনুইন ডিমের সাথে মিক্সড করে, ধরেন 80-20 এরকম পার্সেন্টেজে মিক্সড করে দিছে যাতে সহজে ধরা না যায়।
তালাশের এবারের পর্বের শুরুর দিকে কৃষি বিজ্ঞানী ফারুক বিন ইয়ামিন নকল ডিম সম্পর্কে এসব কথা যখন বলেছিলেন তখনই Taalash টিমের হাতে সায়েন্স ল্যাবরেটরির পরীক্ষার ফলাফল ছিল। এবার ডিম পরীক্ষার সেই ফলাফল দেখানো হলো এই বিজ্ঞানীকে।
তারা যদি এই টেস্টটা করতো যে এখানে পেকটিন ব্যবহার করা হয়েছে কিনা, এখানে এই যে জিলেটিন ব্যবহার করা হয়েছে কিনা, তাহলে কিন্তু আসলে বের হয়ে যেত। জেনুইন মুরগির ডিমের শেলের যে কম্পোজিশন আর ফেক ডিমের যে শেলের যে কম্পোজিশন, এই দুইটা আসলে পার্থক্য করতে হয়।
সায়েন্টিফিক পার্সপেক্টিভ থেকে আপনার কোনো লিখিত বা হচ্ছে কোনো ফলাফল হিসেবে কোনো আর্গুমেন্ট ছিল কিনা,
আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাঁ, না আসলে
পরীক্ষা না করেই তাহলে কিভাবে এমন মন্তব্য করলেন?
একটা ডিম দিয়ে জাজ করা সম্ভব, আপনি যেভাবে বলতেছেন যে একটা ডিম দিয়ে আসলে জাজ করা সম্ভব কিনা।
ডিম বা ফেক ডিম আছে বা বিশ্লেষণ করা সম্ভব কিনা?
এখন ব্যাপার হলো এটার তো পার্সেন্টেজটা খুব কম ছিল, আর আমি যদি একটা একদম হোলসেল মার্কেট যেখান থেকে ওরা ইম্পোর্ট করে, ওরা তো মিক্সিং করে দিচ্ছে, আর ওরা তো ডাইরেক্ট আমাকে সেদিন দিচ্ছে না, যেহেতু আমার কাছে কিন্তু এটা বারবার ট্রায়াল এবং মানে অনেকগুলো কিন্তু আমি পাই নাই সেই সময়। পরবর্তীতে কিন্তু আমি আরও 12টা পেয়েছিলাম। আপনি যখন একটা নকল জিনিস পাবেন, আপনি আসলটার সাথে যদি কম্পেয়ার করেন, আপনার কিন্তু সেখানে যদি পার্থক্যটা সেভাবে পান যে আপনি আসল 10টা ডিম ভাঙলেন বা 10 জায়গা থেকে ডিম এনে আপনি নকলটার সাথে কম্পেয়ার করলেন, তাহলে কিন্তু আপনার যে নকলটা একটা পেলেও আপনি কিন্তু শিওর হতে পারবেন যে এটা আসলে ফেক।
আবার এসব কোনো কিছুই না হয়ে যদি ডিমই পুরনো হয়?
ডিমটা পুরনো হয়ে গেলে কিন্তু একসময় দেখবেন যে ডিমটা যখন ভাঙবেন তখন ডিমের যে সাদা অংশটা সেটা যে নতুন ডিমে যেরকম খুব শক্ত থাকে সেটা কিন্তু থাকে না, সেটা কিন্তু ছেড়ে দেয়। আবার ডিমের কুসুমটাও কিন্তু ভাঙার সাথে সাথে খুব চট করে কিরকম যেন ছড়ায় যায়। এটা হলো যে ডিমের শেলফ লাইফ যেটা, তার চেয়ে মানে আরো পুরনো হয়ে গেলে ডিমটা ওরকম হয়ে যায়।
এত কিছুর পরও কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। এমনও তো হতে পারে যে যেসব ডিম পরীক্ষা করা হয়েছে তার মধ্যে একটাও নকল ডিম ছিল না, অথবা ফেসবুক বা ইউটিউবে নকল ডিম সংক্রান্ত যেসব ভিডিও পাওয়া যাচ্ছে তার পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডা। তবে আমরা বিশ্বাস করি যে বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে জনস্বার্থেই গবেষণার মাধ্যমে সুস্পষ্ট একটা সিদ্ধান্তে পৌঁছানো উচিত। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছে কিন্তু যাচ্ছে না। পরবর্তী অনুসন্ধান শেষে Taalash টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক Taalash, Independent Television, 149 150, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। Taalash টিম থাকবে আপনার সাথে।